ठीक है।
My lord your honour, Umar ভাইয়ের কথা বাদই দিলাম, মানবিক কাজ করে জুয়েল ভাই তাকে 3 ঘন্টার আলটিমেটাম দেয়। জুয়েল ভাই যদি 3 ঘন্টার ভিতরে শেরপুর না যায় তারে নাকি 63 জেলা থেকে বয়কট করে দিবে। মহামান্য আদালত, আমি বুঝি না ও এত সাহস কোথা থেকে পায়?
Order order order. আদালতের কার্যক্রম শুরু করা হোক।
মহামাঙ্গের আদালত।
এই তোমার লুঙ্গি ঠিক করে কথা বলো।
মহামান্য আদালত, এটা লঙ্গি না, এটা ল্যাঙ্গুয়েজ।
ওই ঠিক আছে, ওই একই একই। আচ্ছা ঠিক আছে, আপনি শুরু করুন।
মহামান্য আদালত, আমার মক্কেল দর্শক বিল্লাল ভাই থুক্কো টর্চ লাইট বিল্লাল ভাই গতকাল নাসা ভাইয়ের বাড়িতে গিয়েছিল আমিনের জাইঙ্গা কেনার জন্য।
মহামান্য আদালত, উনার মক্কেল টর্চলাইট বিল্লাল আদালতে দাঁড়াইয়া সবজি ডলতাছে।
আশিক সাহেব, সেটা পরে দেখতাছি, আগে আপনি আমার লুঙ্গি ঠিক করে কথা বলুন। এই রনি সাহেব, এবার আপনারটা শুরু করুন।
মহামান্য আদালত, পরে তো রাসেল ভাইয়ের বাড়িতে গিয়েছিল, এখন সে দাম কম বলার কারণে সে জাইঙ্গা বিক্রি করবে না।
अच्छा।
Objection your honour.
Objection granted.
লেউটার ভাই জাঙ্গা কিনবে ভালো কথা, দাম কম বললো কেন? তাছাড়া আমার মক্কেলের ঘরে তো অনেক জাঙ্গা আছে, কেন পরনেরটা খুলে নিতে হইব?
Your honour, তুই কেন বুঝোস না? থুক্কো, আপনি কেন বুঝেন না? আমার মক্কেল আমিনের জাঙ্গিয়া খুলে নিয়ে একটা ভিডিও বানাইলে মিলিয়ন মিলিয়ন ভিউ, আর তার কারণেই আমার মক্কেল উপাধি পাইছে মিলিয়ন বাবা।
My lord your honour, এই দর্শক লেওরার ভাইয়ের কারণে বাংলাদেশের নিরীহ কিছু কন্টেন্ট ক্রিয়েটর স্বাধীন দেশে স্বাধীনভাবে সহবাস করতে পারছে না।
আশিক সাহেব, এটা সহবাস না, বসবাস হবে। আপনি আপনার লুঙ্গি ঠিক করে কথা বলুন।
যাই হোক my lord, এই টর্চলাইট বিলালের কারণে আজকে নিরীহ কন্টেন্ট ক্রিয়েটর উমর ভাই আজকে মালয়েশিয়া পলাতক।
My lord your honour, আমার বিপক্ষের উকিল বানোয়াট জানোয়ার মিথ্যে। আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ, তার ঠেটে উমর ভাই মালয়েশিয়া যায় নাই, উমর ভাই তার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে গেছে।
আচ্ছা। ठीक है।
My lord your honour, Umar ভাইয়ের কথা বাদই দিলাম, মানবিক কাজ করে জুয়েল ভাই তাকে 3 ঘন্টার আলটিমেটাম দেয়। জুয়েল ভাই যদি 3 ঘন্টার ভিতরে শেরপুর না যায় তারে নাকি 63 জেলা থেকে বয়কট করে দিবে। মহামান্য আদালত, আমি বুঝি না ও এত সাহস কোথা থেকে পায়?
আশিক সাহেব, আমি বুঝলাম না, আপনার লুঙ্গি এত বারবার কেন খুলে যায়? আপনি এসে বেল পরে আসেন নাই?
মহামান্য আদালত, আমার মক্কেল রাসেল ভাই এত ভালো যে আমাকে কল করার সাথে সাথে আমি লুঙ্গিটা নিয়ে আসতে পারছি। আমি তার কেস লড়ার জন্য তাড়াহুড়া করে আসতে গিয়ে বেল আনতে ভুলে গেছি, ভাগ্য ভালো যে লুঙ্গিটা নিয়ে আসতে পারছি।
মহামান্য আদালত, রাসেল সহ রাসেলের উকিল বয়কট বয়কট বয়কট। রনি সাহেব, আপনার মক্কেল কি সত্যি সবজি খেয়ে আছে নাকি? সে যাকে তাকে দেখলে শুধু বয়কট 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 বলে কেন?
মহামান্য আদালত, এটা আপনার ভুল ধারণা। আমার মক্কেল কোনো সবজি খায় না, মাঝে মধ্যে একটু ডাল খাই।
রনি সাহেব, ডাল খায় মানে?
রে সত্যি কথাটা উনি কই দিলাম। আচ্ছা, যাই কথাটা যেমনে ঘুরাই দেই। মহামান্য আদালত, ডাল খাই মানে আপনি বুঝেন না, বাসায় মশারির ডাল খাই।
ও আচ্ছা, এই কথা, আমি তো আরো ভাবছিলাম। আচ্ছা থাক থাক, আপনাদের জাঙ্গের পর্বটা শেষ করুন।
আচ্ছা। মহামান্য আদালত, আমার মক্কেলের যত জাইঙ্গা যত সাড়া ছিল সব বিক্রি করা শেষ। তাই রাসেল ভাইয়ের বাড়িতে গিয়েছিল রাসেল ভাই এবং আমিনের জাইঙ্গা কেনার জন্য। আমার মক্কেলের পরনের কিছু নাই তাই পড়তে, কিন্তু তারা আমার মক্কেলের কাছে তো জাইঙ্গা বিক্রি করলোই না, তাকে পিছন মেরে লাল করে ছেড়ে দিল। এটার জন্য আমি পক্ষ বিচার চাই।
রনি সাহেব, এটা পক্ষ না, সূক্ষ্ম বিচার হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আপনারা যদি দ্বিতীয় পর্ব চান তাহলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।
সবাই কমেন্ট করেন যারা এই ভিডিওর দ্বিতীয় পর্ব চান।